পর্ষদের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
Welcome বন্ধুরা, দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা যারা যারা দিয়েছো তারা অনেকেই কিন্তু ভয় পাচ্ছ যে তোমাদের কেমন নম্বর উঠবে। এবছর কিন্তু দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা নিয়ে বড় ঘোষণা, প্রচুর নম্বর, বিরাট ঘোষণা, গ্রেস নাম্বার কত দিল এবং কারা পাশ করছে সবটা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো এবং কত শতাংশ পাশ করছে, কোন খাতার অবস্থা কীরকম, সবটা আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ না করে। আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষা প্রায় অনেক দিন শেষ হলো, এবার কিন্তু রেজাল্টের পালা। এবার বলি যে সময়ের আগেই কিন্তু রেজাল্ট বেরোবে, তোমাদেরকে আমি অনেক দিন আগেই জানিয়ে দিয়েছি। কারণ দু হাজার চব্বিশের যে মাধ্যমিকের পরীক্ষার খাতা সেটা কিন্তু ডিজিটালি চেক চলছে, অর্থাৎ মেশিনের মাধ্যমে চেক চলছে। স্যাররা তো চেক করছে এবং তার পাশাপাশি কিন্তু মেশিনের মাধ্যমেও তোমাদের খাতার যে নম্বর, সেই নম্বর প্যাটার্ন, নম্বর ডিভিশন করা, রেজাল্ট বানানো সব কিন্তু একদম মানে মানুষ না, রোবটের মাধ্যমে, মানে এই কম্পিউটারাইজড করে দেওয়া হয়েছে। এবং সেই কারণে তোমাদের স্যাররা, ধরো তুমি বাংলাতে নব্বই নাম্বারের মধ্যে চল পঁয়তাল্লিশ বা পঞ্চাশ নাম্বার পেয়েছো লিখিতভাবে, এবং তোমাদের প্রজেক্টে ধরো তুমি কুড়িতে কুড়ি পেয়েছো, সরি দশে দশ পেয়েছো। এবার সেই যে চল্লিশ নাম্বার বা পঁয়তাল্লিশ নাম্বার এবং সেই যে দশ নাম্বার প্রজেক্টের টোটাল কিন্তু হয়ে গেল কত, পঞ্চান্ন নাম্বার বা ষাট নাম্বার। এই ষাট নাম্বারটা তোমাদের স্যার খাতার মধ্যে আগে লিখে পাঠাতো, মানে কি কাগজের মধ্যে আগে লিখে পাঠাতো স্কুলের স্যাররা। স্কুলের স্যাররা এখন আর কাগজে লিখে পাঠাবে না, সেটা কম্পিউটারাইজ করে দেওয়া হয়েছে, পোর্টালের মাধ্যমে ডাইরেক্ট কিন্তু পর্ষদের কাছে চলে যাবে। এবং এর ফলে পর্ষদের সুবিধা হয়েছে খুব, অটোমেটিক রেজাল্ট তৈরি হয়ে যাবে, অটোমেটিক তোমার নাম্বার বসে যাবে, অটোমেটিক তোমার যে খাতাগুলো সেগুলো কিন্তু স্ক্যান করা হচ্ছে। তোমাদের নম্বরের সাথে সাথে তোমরা যা লিখেছো, যেমন লিখেছো তা কিন্তু মেশিনের মাধ্যমে স্ক্যান করে পাঠিয়ে দেওয়া হচ্ছে পর্ষদের অফিসে, ঠিক আছে? মানে মানে খাতাটা কিন্তু রয়ে থাকছে, কিন্তু খাতার যে কপিটা, মানে স্ক্যানে স্ক্যানার হয়ে যে কপিটা, সেই কপিটা অনলাইনের মাধ্যমে পোর্টালে কিন্তু চলে যাচ্ছে পর্ষদের অফিসে। এর ফলে তোমাদের একটাও সুবিধা যে তোমরা যদি কম নাম্বার পাও তোমরা দাবি তুলতে পারবে আমরা ভালো লিখেছিলাম কেন কম পেয়েছি। এবং এর পাশাপাশি তোমাদের রেজাল্ট একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরিটি চেক হবে, অর্থাৎ স্যাররা যদি কোনো জায়গায় ফিফটি পার্সেন্টের নিচে নম্বর দেয় কোনো প্রশ্নের, মানে ধরো দাও কোনো প্রশ্ন আট নাম্বারের কোনো প্রশ্ন, সেখানে স্যাররা যদি চারের নিচে বা পাঁচের নিচে দেয় তাহলে কিন্তু তোমরা কোনো কোনো দু নম্বরের প্রশ্ন সেখানে যদি একের নিচে দেয়, কিংবা কোনো এক নম্বর প্রশ্ন সেখানে যদি পয়েন্ট ফাইভের নিচে দেয়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি নির্দেশ দিয়েছে, কারণ জানো তোমরা মুখ্যমন্ত্রী বারবার বলেছে যে নম্বর বাড়ানোর নির্দেশ দিয়েছেন তিনি,
কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
অর্থাৎ এই নম্বর বাড়ানোর নির্দেশ দিয়েছেন তিনি, ওভারঅল নয়, প্রতিটা প্রশ্নের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট যেটা সেটা বাড়িয়ে নাইনটি পার্সেন্ট নম্বর কিন্তু দিতে হবে তোমাদেরকে, এমনটাই আপডেট। এবং পাস কিন্তু প্রায় আশি থেকে নব্বই শতাংশের মধ্যে পাস করছে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রিলেটেড দু হাজার চব্বিশের রেজাল্ট রিলেটেড, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে অবশ্যই জানাও। আজকের মতো ভিডিও শেষ হয়ে গেছে, তোমরা সকলেই জানো তোমাদের কী করতে হবে, like the video, share the video and also subscribe the channel.